এত আমার জামা কাপড় খুলে চলে গেছে। আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে hotel sea Cox's Bazar hotel sea ওয়ার্ল্ডে অবস্থিত। এখন আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব, ওখানে খুব এনজয় করব। আর ওখানে যাওয়ার জন্য এই যে তৈরি হইতেছি।
সরষের তেল মাখতেছি।
এই সরিষার তেল মাখতেছে, তারপর সবাই সবাই যে মানে সব গোছ গাছ করে লেতেছে, সাঁতার কাটবো, মানে খুব মজা হবে আজকে ওখানে। আমি আপনার আপনাদের কাছকে পুরো সিনটা দেখাবো।
আমরা সবাই থাকি, আমি পাশে থাকবো কেন, এত দূরে।
হ্যাঁ, সবাই আমাদের পাশে থাকুন। হ্যাঁ,
দূর দূরে দূরে সবাই আমাদের সাথে থাকুন।
আমাদের সাথে থাকুন। দেখি সামনে আর কে কি হয়।
কি কয়
লিফটে লিফটের মধ্যে নাম গেলাম, এই যে গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম। হ্যাঁ,
কি কয়, এত গাইতে শেষ হয় না ভাই।
এই যে চলেন দেখেন, এটাই আমাদের হোটেল। এই যে দেখেন, এই যে এই যে রিসেপশন, দেখেন, এই যে যাইতেছি আমরা এখন সমুদ্র সৈকতে। হ্যাঁ, সমুদ্র সৈকত দেখতে যেতেছি, সবাই সাথে থাকেন। এই যে যাইতেছি, এই যে মাত্র হোটেল থেকে বার হইলাম। দেখেন সবাই পাশে থাকুন। সমুদ্রে দেখবেন পুরো মানে একবার উথামতম অবস্থায়, মানে সমুদ্রের জোয়ার এত বড় বড়, মানে দেখবেন পুরো উথামতাম। দেখবেন আজকে সবাই সাথে থাকুন, খুব মজা হবে। তো আমরা এই যে প্রায় চলে আসছি একবারে কাছাকাছি, যে সমুদ্র সৈকত একবারে একবারে আমাদের নিকটে। সব বালি, সমুদ্র সৈকতে সব বালি, কি গরম, ওফ, রোদের সাথে পুরো মানে পায়ে তালু পুরো জলে পুরো ছাই হয়ে যেতেছে। দেখেন এই যে চলে আসলাম। তো গাইস সবাই সাথে থাকুন, আমরা ফাইনালি চলে আসছি। ফাইনালি আমরা সমুদ্র সৈকতে চলে আসছি। সবাই দেখেন আজকে খুবই মজা হবে, খুবই এনজয় হবে, সবাই পাশে থাকেন। দেখেন, হ্যাঁ, এই যে চলে আসলাম ফাইনালি। এই যে দেখেন সবাই সাথে থাকেন। এই যে এই যে পাশে থাকেন সবাই। কত বিশাল দেখেন, ওয়াও। তো গাইস দেখতেছেন উনি হলেন আমার মা। এই যে দেখেন, ওয়াও কত বিশাল কেমন আসছে যে, এই যে দেখেন অনেক খুবই মজা করতেছি। ওয়াও, পুরো মনোরম দৃশ্য, মানে এক পুরো তো দেখার মতো। আপনারা মানে এখানে সরাসরি এখানে না আসলে বুঝতেই পারবো না, এত মজা, এত। তো আমরা এখন সাঁতার কাটবো। সাঁতার কাটার পরে আপনাদেরকে ফটো।
গাইস আসলে আমার এখন আর কিছু বলার নাই। আমি
অসুস্থ আছে, অসুস্থ আছে।
মানে এত মজা করছি, এত মানে বিশ্বাস করা যাবে না। এই যে বিশাল বড় ঢেউ, আমার জামা কাপড় সব খুলে চলে গেছে, গায়ে গেঞ্জি যেটা ছিল এটা মানে ঢেউ লাগাই সব হারাই গেছে, এখন খুঁজে পাইতেছি না। শুধু শুধু যে আমার এই যে ফ্যানটা আছে আর কিছু নেই, সব হারা গেছে। এতে দেখেন সর্বশেষ এত মজা করলাম, এত মজা করলাম, বিশ্বাস করবেন না। এই যে এত মনোরম পরিবেশ, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন অত্যন্ত মনোরম পরিবেশ, খুবই মজা হয়েছে, খুব মজা হয়েছে, আমি বুঝাতে পারবো না। এই যে দেখেন, দেখছেন দেখছেন সব দেশ বিদেশি সব জনগণ, দেশ বিদেশি সবাই এখানে আসে, মজা উপভোগ করতেছে। তো আপনারা যারা আসতে চান এসে ঘুরে ঘুরে গাড়ি যাইয়েন। তো ঠিক আছে, আজকের জন্য এখানে সমাপ্তি, আর কি করা। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই। আর আমি এখন রিসোর্টে গেলে রিসোর্টে গেলে তারপর আমি আপনাকে পরবর্তী আপডেট জানাবো। তারপর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। গাইস আমরা কক্সবাজার সমুদ্র থেকে ঘোরাঘুরি করে আসছি, আর এখন আমরা সবাই বাড়িতে ফিরে যাবো। জামা কাপড় সব গোছাস করে ফেলছি,
এখন তো
গোছাস করে ফেলছি। ইনশাল্লাহ লাঞ্চের পর বা বাসার দিকে রওনা দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আরে হুজুর বেজাইলা লোক আসলে তো বাস্তবতা আগে কয় না।
ইনশাল্লাহ সামনে যদি পারে তাহলে পরবর্তী আরও আপডেট জানাবো। আর অবশ্যই কে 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 কক্সবাজার ঘুরে ঘুরে করতে চান অবশ্যই কমেন্ট জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই।
লোক।